তো বন্ধুরা দেখেন, এই যে হচ্ছে আমি মাটি নিতে চলে আসছি, ইঁদুরের মাটি। এই মাটি হচ্ছে, এই মাটিতে চুলো লেপা যায়, আবার ওই ঘরের সামনেও দিব। ঘরের সামনে বালু তো অনেক, এই জন্য মাটি দিয়ে ডাকবো। কত দূর চলে আসি নিতে, ওই যে আমাকে বাড়ি দেখা যাচ্ছে দেখেন, কত দূর আসছি মাটি নিতে। এটা হচ্ছে চুলো লেপা যাবে আর কি, চুলো লেপার জন্য আর ঘরের সামনে দেবো সেই কারণে।
আসসালামু আলাইকুম, welcome back to my channel. বন্ধুরা কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে আছেন আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমরাও আমার ফ্যামিলি নিয়ে অনেক অনেক ভালো আছি। তো দেখেন সকাল সকাল ভিডিওটা শুরু করলাম। তো শুরুতেই আমি বাসি থালা বাসনগুলো আগে ধুয়ে নিচ্ছি, তারপর হচ্ছে রান্না করব। তো এখন হচ্ছে বাজে হচ্ছে 7টা, এখন থেকে আমি ভিডিওটা শুরু করলাম। তো দেখেন আমি থালা বাসনগুলো ধুয়ে নিচ্ছি এক এক করে সব। তো আমার ভিডিওটা দেখতে দেখতে যারা এই পর্যন্ত চলে আসেন প্লিজ একটা লাইক দিয়ে আমার ভিডিওটা ফুল ওয়াচ করে দেখবেন। তো আজ হচ্ছে আমি অনেক অনেক কাজ করব, কারণ একটা ঘরের বউ কাজের শেষ নাই, আর গ্রামের বাড়ি তো কাজের কোনোই অভাব নেই। তো সকাল থেকে শুরু করে সন্ধ্যা অবধি কাজই করতে থাকি, শুধু একটু রাত্রে মনে হয় ফ্রি থাকি, আর সবসময় কাজের উপর থাকি। তো দেখেন এই যে থালা বাসনগুলো মাজা হয়ে গেছে, এখন হচ্ছে আমি এক এক করে সব ধুয়ে নিব। আর আমার তো এখানে কল নাই, আমি বালতি ভরে পানি এনে তারপর হচ্ছে এখানে বসে বসে ধুই, কারণ হচ্ছে কলটা এখনো পাতা হয় নাই। তো আমি হচ্ছে ট্যাঙ্কি কিনে তারপর হচ্ছে মোটর দিয়ে ট্যাঙ্কি পানি ভরবো, এই কারণে হচ্ছে আমি কল পুঁততেছি না, কল আছে আমার বাড়ি, তারপর আমি পুঁততেছি না। তো দেখেন থালা বাসনগুলো ধোয়া হয়ে গেছে। আর এখন হচ্ছে আমি এখানে একটু পানি ঢেলে দিয়ে তারপর হচ্ছে ঝাড়ু দিয়ে নিচ্ছি। এটা হচ্ছে এইটুক জায়গা হচ্ছে পাকা করা, এই জন্য এখানে বসে থালা বাসন ধুতে আমার খুবই ভালো লাগে। তো দেখেন ধোয়া হয়ে গেছে, এখন হচ্ছে আমি চলে আসছি ভাত রান্না করতে। তো চাউলটা ধুয়ে দিলাম, আর আমি হচ্ছে প্রেসার কুকারে ভাত রান্না করতেছি, কারণ আপনারা তো জানেনই আমার রাইস কুকারের লাইন এখনো ঠিক করে দেয়নি। তো কি আর করার, প্রেসার কুকারে ভাত দিয়ে দিলাম। আর এদিকে হচ্ছে আমি মাছ ভিজে নিলাম, এটা হচ্ছে পুঁটি মাছ। আমি পুঁটি মাছ দিয়ে উস্তে আলু দিয়ে ঝোল রান্না করব। তো মাছটারও ফ্রিজ থেকে বের করে আনছি, এখন হচ্ছে পানি দিয়ে ভিজাই রাখবো। তারপর হচ্ছে আমি এক এক করে সব কিছু তরকারি কেটে নিব। তো দেখেন মাছটা ভিজাই রাখছি, এখন হচ্ছে আমি তরকারিগুলো কেটে নিচ্ছি। এই যে দেখেন উস্তা নিচ্ছি হচ্ছে 4-5টা উস্তা নিচ্ছি, কারণ আমি হচ্ছে মানুষ একা, আপনার ভাইয়া বাড়িতে নাই, সে হচ্ছে ঢাকাতে, এই কারণে হচ্ছে আমি উস্তে দিয়ে আলু দিয়ে ঝোল রান্না করব। আর এই তিতে জিনিস তো আমার বাচ্চারা খাবে না, ওদের জন্য আলাদা তরকারি আছে, মাছ রান্না করব আলাদা। আর আমার জন্য হচ্ছে শুধু এই উস্তে দিয়ে আলু দিয়ে ঝোল রান্না করব। তো দেখেন 5টা উস্তে নিছি, আর হচ্ছে 4টে আলু নিছি। তো আলুগুলো হচ্ছে যে ছুলে নিচ্ছি ভালো করে, আলু হচ্ছে মোটা মোটা করে কেটে নিচ্ছি, বেশি পাতলা করব না, কারণ উস্তের সাথে মোটা আলু দিলেই ভালো লাগে। তো এই যে অবশেষে আমি সবগুলো আলু এভাবে কেটে নিচ্ছি, তারপর হচ্ছে রান্না বসাই দিব।
তো দেখেন অবশেষে আমার তরকারিগুলো কাটা হয়ে গেছে, আমি ধুয়ে একবারে পরিষ্কার করে রেডি করে নিয়ে আসছি। আর এই যে হচ্ছে মাছের নুন হলুদ মাখায় রাখছি, এখন হচ্ছে তেলে ভেজে নিব। তো এই 4 টুকরা মাছ দিয়ে আমি হচ্ছে এই উস্তে আলু দিয়ে তরকারি রান্না করব। অনেকে হয়তো মনে করবেন যে এতটুকু তরকারি কিভাবে রান্না করে আর কিভাবে খায়, তো আমি একা মানুষ, এতটুকুই বেশি আমার কাছে। এই তরকারি হচ্ছে এখন খাবো, আরো দুপুরে খাবো, দুই বারাই খাবো, একবার খেয়ে পারবো না। তো দেখেন মাছগুলো হচ্ছে যে ভেজে নিচ্ছি, অনেক সুন্দর করে মচমচা করে মাছগুলো ভেজে নিয়ে তারপর হচ্ছে তরকারি রান্না করব। আর এই পুঁটি মাছগুলো আমার কাছে অনেক ভালো লাগে, বড় পুঁটি তো, তেলালা পুঁটি। এটা হচ্ছে কি পুঁটি, জাপানি পুঁটি নাকি সরপুঁটি বলে, সঠিক জানি না। তো এই যে হচ্ছে মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন হচ্ছে আমি উস্তে আলুগুলো ভালো করে কষায় নিচ্ছি। কষায় নিয়ে তারপর হচ্ছে আমি একটু পানি দিয়ে দিলাম। পানিটা দিয়ে একটু ভালো করে কষায় নিব, মানে আলুটা আর কি সেদ্ধ করে নিব। তারপর হচ্ছে আমি ঝোলের পানি দিয়ে দেবো। তো এই হচ্ছে আমার রান্না বাড়ার রেসিপি।
আমরা চলে আসছি ইঁদুরের মাটি নিতে বিলের ভিতর। এই যে দেখেন চারিপাশে ধান কাটা হয়ে গেছে, আর এই যে হচ্ছে হলো ঘাস, গরুর ঘাস লাগাইছে। তো আমি হচ্ছে ইঁদুরের মাটি এনে ঘরের সামনে দিয়ে দেবো, কারণ ওখানে তো বালু, তো বালুগুলো ঢাকবো আর কি ইঁদুরের মাটি দিয়ে, এই কারণে আমরা চলে আসছি। দেখেন ওই যে হচ্ছে আমাদের মেইন বিশ্ব রোড, ওই যে বিশ্ব রোড দেখা যাচ্ছে। আর এই যাচ্ছে ইঁদুরের মাটি, কোন থেকে নিছিল? এই যে দেখেন কত ইঁদুরের মাটি, এই ইঁদুরের মাটিগুলো হচ্ছে আমরা নিব। আর এখানে হচ্ছে শাক লাগাইছে না, ওয়াও তুলা শাক তো দারুণ। এই যে শাকগুলো তো হেভি। না আরেকদিন এসে তুলবা না, এখন মাটি নেবো না। তো বন্ধুরা দেখেন এই যে হচ্ছে আমরা মাটি নিতে চলে আসছি, ইঁদুরের মাটি। এই মাটি হচ্ছে, এই মাটিতে চুলো লেপা যায়, আবার ওই ঘরের সামনেও দিব। ঘরের সামনে বালু তো অনেক, এই জন্য মাটি দিয়ে ডাকবো। কত দূর চলে আসি নিতে, ওই যে আমাকে বাড়ি দেখা যাচ্ছে দেখেন কত দূর আসছি মাটি নিতে। এটা হচ্ছে চুলো লেপা যাবে আর কি, চুলো লেপার জন্য আর ঘরের সামনে দেবো সেই কারণে। বন্ধুরা দেখেন এই যে হচ্ছে আমাদের মাটি ভরা হয়ে গেছে, এখন হচ্ছে আমি নিয়ে যাব মাজার নিয়ে যাই।
তো দেখেন অবশেষে হচ্ছে আমি মাটি নিয়ে চলে যাচ্ছি মাজায় করে, ঢিসে করে। তো অনেক কষ্ট, অনেক দূর থেকে আর কি মাটিগুলো নিয়ে। আমাদের বাড়ি ওই যে দেখা যাচ্ছে অনেকটা দূর হাঁটা লাগে। তো আমি হচ্ছে এক হাতে বালতি নিয়েছি আর এক হাতে হচ্ছে এই যে মাটিগুলো নিয়েছি। তো দেখেন অবশেষে চলে আসছি মাটি নিয়ে বাড়ি। আর বাড়ি এসে হচ্ছে এই মাটিগুলো চুলার সাইড দিয়ে আর কি দিছি, দিয়ে ভালো করে বাড়ই দিছি আর কি ইট দিয়ে বাড়িয়ে। তারপর হচ্ছে এই যে এখন মাটি ভিজাইয়ে একটু হালকা গোবর দিছি, গোবর দিয়ে তারপরে মাটিটা সেনে তারপর হচ্ছে যে চুলা লেপতেছি, না হলে এই চুলা হচ্ছে ফেরে যাবে। আর এই চুলাটা হচ্ছে আগলা ভাবে আর কি আগে থেকে বানানো ছিল, এখন শুধু গর্ত খুঁচে তারপর হচ্ছে চুলাটা বসাই দিলাম গর্তের ভিতর দিয়ে, তারপর হচ্ছে এই যে চুলাটা এখন লেপে নিচ্ছি। তো বন্ধুরা আমি হচ্ছে আগলা চুলো রান্না করতাম, কিন্তু আগলা চুলো রান্না করতে গেলে অনেকটা কষ্ট হয়ে যেত, তাড়াতাড়ি চুলাটা ভরে যেত। এই কারণে হচ্ছে আমি এই চুলোটা দেওয়া আমার। আর এই চুলায় রান্না করতে অনেক অনেক ভালো লাগে, কিন্তু আগলা চুলায় রান্না করতে গেলে বিরক্ত লাগে। তো অবশেষে কি করব, এই রান্নাঘর হচ্ছে আমি পাকা করে দিব, মানে ইট বালু দিয়ে আর কি পাকা করে দিব সেই চিন্তা ভাবনা। কিন্তু সেই পাকা করাটা এখনো হয় নাই, পরে হবে। এই কারণে হচ্ছে আমি হালকা মাটি আইনে তারপর হচ্ছে এখানে বসাইয়ে তারপর হচ্ছে চুলোটা বসালাম, কারণ আপাততর জন্য এইভাবে আমি চুলো দিয়ে রান্না করতে থাকি। তারপরে যখন রান্নাঘরটা পাকা করবে তখন হচ্ছে আমি চিমেট বালি দিয়ে আর কি দুই চুলা বানাই নিব, পাইপের চুলা। এই কারণে হচ্ছে বেশি কিছু করলাম না, পাইপের চুলা দিলাম না, এখন আপাতত এই চুলাই আমি রান্না করব। তো দেখেন আমি চুলাটা হচ্ছে চারিপাশে লেপে নিচ্ছি। আর মাটির চুলে রান্না করতে বন্ধুরা এত ভালো লাগে আমার কাছে বলার বাহিরে। তো পুরো চুলোটাই আমি সুন্দর করে লেপে নিচ্ছি। তারপর হচ্ছে যখন শুকায় যাবে তখন হচ্ছে রান্না করব। তো সেটা তো আপনাদের সাথে শেয়ারই করব। প্রথম নতুন চুলায় কি রান্না করি সেটাও আপনাদের দেখাবো। তো ভালো করে আমি চুলাটাকে লেপে নিচ্ছি আর চারিপাশ দিয়ে মাটি লাগাই দিচ্ছি ভালো করে, মানে যতটুকু জায়গায় চুলা করছি তার সাইড দিয়ে অল্প একটু জায়গা আর কি মাটি দিয়ে ই করে লেপে নিলাম আর কি। তার সাইড দিয়ে হচ্ছে বালু, এই বালুটা হচ্ছে আমি বস্তা দিয়ে আর কি ঢেকে দিব রান্না করার সময়, না হলে রান্না করার সময় বালু উড়ে যাবে তরকারির ভিতর। এই কারণে হচ্ছে আমি একটু সাইড দিয়ে মাটি দিয়ে ভালো করে লেপে নিলাম আর কি। তো দেখেন অনেক ভালো লাগতেছে আমার কাছে চুলাটা, আর রান্না করতে তো আরো ভালো লাগবে। মাটির চুলা রান্না করতে আমার কাছে সেই লাগে। আমি তো এখন হচ্ছে গ্যাসের চুলায় বেশি রান্না করি, কারণ ওই আগলা চুলায় আমার রান্না করতে গেলে দেরি হয়ে যায়। সকালবেলা আমার ছেলেকে মাদ্রাসায় নেওয়া লাগে, মেয়ে স্কুলে যায়, রান্না করতে অনেক দেরি হয়ে যায়। এই কারণে হচ্ছে আমার এই চুলোটা আরো বেশি গরজ করে দেওয়া। তো দেখেন চারিবার দিয়ে আমি সুন্দর করে লেপে নিচ্ছি।
তো বন্ধুরা দেখেন আমার চুলো লেপা হয়ে গেছে। তো আমার এই ছোট্ট ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।